Hi guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস চলে আসা একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা সত্যি অনেক ইন্টারেস্টিং হবে। আর আজকে কিন্তু আবার যাব আমরা, কোথায় যাব জানো? এ কোথায় যাব জানো? বিয়ে বাড়ি। আর এর গায়ের অবস্থা দেখ। আর এখানে কিন্তু আমার মাম্মাম পার্লারে বসে গেছে। পার্লারে বসেছো? বাবা, কারণ ও মেকআপ করতে গাইস খুবই পছন্দ করে। আর এখন হচ্ছে রেডি হব, রেডি হওয়ার পরে তোমাদের দেখাবো যে, আর আজকে কিন্তু আমি শাড়ি পরবো না, শাড়ি এত পরেছি না আর ভালোই লাগছে না। তো আজকে কিন্তু আমি পরবো একটা গাউন। তো তোমাদের সেজে গুজে তারপরে দেখাবো। আর এই ম্যাডাম কিন্তু এখানে রেডি অলরেডি শুরু হয়ে গেছে রেডি হতে। আর আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, নাহলে রাহুল দা মন্ত্র দেবে, সুন্দর সুন্দর মন্ত্র। তো সেই মন্ত্র শোনার কোনো ইচ্ছা নেই। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, তারপরে কথা হচ্ছে। কোলে নিয়েছো ভাই? কোলে নিয়েছো? ও মাম্মা থাক, এ তুই সাজা। আর এখানে কিন্তু আমাদের গপু ভাইকে সাজানো হচ্ছে সুন্দর করে। ফার্স্ট টাইম না?
হ্যাঁ, আমি প্রথমবার, একদম প্রথমবার।
ভয় লাগছে?
এইখানে দেখো কি হচ্ছে, কি করছিস?
গপু ভাইকে সাজাচ্ছে।
সোনার ভাইকে সাজাচ্ছে। সোনা কেন এক্সাইটেড? কে মা এটা?
আমা তুমি মাকে বলো, মা একটা ভাই আনবে বলো।
ও বাবা রে, তুমি ভালোবাসো গপুকে?
ওলে বাবা লে, আবার আদর করছে।
ভালোবাসো তুমি?
চুড়ি,
তো গপুর চুড়ি,
গপুর চুড়ি। ওই দেখা এখন গপু সুন্দর জামা পরবে, সুন্দর জামা পরবে এখন গপু।
তুমি গপুর জামা,
তুমি যেরকম ড্রেস পরেছো গপুও ড্রেস পরবে। হুম হুম হুম। দাঁড়া, মামা পড়াচ্ছে, তুমি বেশি বলো বলো ভাব করো।
এটা খুলে গেল।
দাঁড়াও।
আর এখানে কিন্তু গপু ভাইকে সাজানো হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর দিদি যেহেতু ফার্স্ট টাইম, তার জন্য দিদি না জামাটা ঠিক করে পরাতে পারছিল না। আর আমার অনেক দিন থেকে আশা যে আমি একটা গপু নেবো, তো কারণ আমি যেহেতু বাড়িতে থাকি না, এর জন্য নেওয়াও হয় না। মাকে একটা গিফট করবোই খুব শীঘ্রই। আর মারও খুব পছন্দ, যে মাও বলছিল যে কালকে আমাকে একটা গপু কবে দিবি কিনে। হ্যাঁ মা, তুমি চাপ নিও না, খুব তাড়াতাড়ি দেবো তোমার কাছে সারপ্রাইজ। আর মানে কি বলতো, আমার মার অনেক দিন ধরে ইচ্ছে, সেই ইচ্ছেটা আমি পূরণ করতে তো আমার হবেই। একমাত্র একমাত্র না, তিনমাত্র মেয়ে, মানে এখন আমি যেহেতু একা আছি, মা আমার কাছে আবদার করেছেন, তার মানে আমার তো দিতেই হবে। তো দেখতেই পাচ্ছ, আর গপুকে কিন্তু এখন রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমার মাম্মাম দেখো, মানে ও পাগল হয়ে গেছে গপু ভাইয়ের জন্য পুরো।
ওর ভাই ছেলে না, ভুল বলছো।
বলো
বলো তামের
গপু
তামের ছেলে, তামের ছেলে।
গপু।
হুম, আমার তুমি চুল পরাবে?
আমা
পরাও।
তামকে এসে বলো না একটা গপু দাও।
ও বাবা, কি সুন্দর লাগছে রে গপু তোকে। আমার মা বলছে বারবার একটা কিনে দিতে। এই গোপুর কানের কই, ভুলে গেছি কানের কথা। পুরো গপু আমাদের রেডি। মুকুটটা সরে যাচ্ছে কেন গোপুর, ঠিক করে দে না। চুলটা বড় হয়ে গেছে গোপুর মনে হয়। পাগল। ঠিক হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, সর, হাত ছাড়া দেখি। এই তো পুরো রেডি একদম। তো গাইস ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি আমরা সবাই মিলে। আর এখন কিন্তু যাচ্ছি যেখানে যাওয়ার কথা সেখানে। আর আমাদের বাড়ি থেকে একটুখানি দূর, একটুখানি না, দশ সাত কিলোমিটার।
সাত কিলোমিটার।
তো সেখানে যাচ্ছি, রেডি হয়ে গেছে। আমাকে কেমন লাগছে তোমরা সবাই বলো। আর এখানে রাহুল দা, আর এখানে আমার বড়দি, আর পিছনে মেজদি, বড়দিকেও ভালো লাগছে, আর মেজদিকেও ভালো লাগছে।
আমাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে বাতাও। বড়দিকেও ভালো লাগছে।
আর সোনুকে তো কোনো তুলনাই হবে না, সোনুকেও খুব পিটি লাগছে। আর আমার ছোট জামাইবাবুকে তো হ্যান্ডসাম, ও আমার ছোট জামাইবাবুর মতো জামাইবাবু হয় নাকি? তো এখন কিন্তু আর তোমার মতো তো হয় না, তোমার কোনো তুলনা হবে না রাহুল দা। একজনকে বললে আরেকজনকে বলতে হবে, নাহলে আরেকজন রাগ করে। কি ঝামেলা, দুইজন দুটো জামাইবাবু থাকা মানে কি ঝামেলার একটা বিষয় বলো। তো আমার কাছে বিষয় না, আমার কাছে দুই জামাইবাবু একই রকম, দুই জামাইবাবুকেই খুব ভালোবাসি, দুই দিদিকেও খুব ভালোবাসি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, তো চলো সেইখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
কংগ্রাচুলেশন।
কি মিষ্টি লাগছে। শোনো গপু দিয়ে দিল না, এদিকে চলে আসো। গপু আসছে। দিদি একটু ঘুরে যাও, ওরা তোমাকে দিচ্ছে এরকম একটা ফটো। আর একটা।
আর যার জন্য কিন্তু গপুটা আনা তার কাছে কিন্তু গপুটা মানে চলেই গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আজকের দাদা ভাই আর ওই যে হচ্ছে বৌদি ভাই, মানে এদের দুজনেরই বিয়েতে গেছিলাম আমরা। আর এখানে কিন্তু ফটোশ্যুট হচ্ছিল গপুকে নিয়ে, আর সবাই যেমনি গপুটাকে দেখেছে সবার মুখে একটা হাসি আলাদা। তারপর পরই কিন্তু আমরা ফুচকা খেতে চলে আসলাম। মানে আমি আসতে চাইনি, আর আমি কিন্তু বিয়ে বাড়ি গিয়ে ফুচকাটা খুবই কম খাই, কারণ আমার ফুচকা খেলে মানে খেতে তো ভালো লাগে, ফুচকা কার না ভালো লাগে, সব মেয়েদের ফেভারিট। তো আমি ফুচকা খেলে না একদম পুরো প্রচণ্ড পেটে ব্যথা হয়, গ্যাসের প্রবলেম আছে, তো এর জন্য ফুচকাটা খাই না। তো খাওয়ার পরে না এখানে পকোড়া মানে ছোটো জামাইবাবু আমাকে এনে দিয়েছিল, তো এখানে পকোড়া খাচ্ছিলাম। তারপরে রাহুল দাকে একটু দিলাম, রাহুল দা বললো আমি নেবো, আমি বলছি হ্যাঁ নাও। আর এখানে কিন্তু আমার মাম্মামও খাওয়া দাওয়া করছিল, তার সাথে সাথে আমার ছোটো জামাইবাবু ছোটো জামাইবাবু কফি খাচ্ছিলো। আমার ছোটো জামাইবাবু এইসব ভাজাভুজির দিক দিয়ে দূরে থাকে, মানে খেতে পছন্দ করে না। আর এখানে আমার মেজদির দেখো খেতে খেতে কি হয়ে গেল, মানে পুরো সারা শাড়িতে একদম কফি পড়ে গেছে। আর এখানে ছোটো জামাইবাবু এনে দিচ্ছিল আমাদের পকোড়া। আর এখানে আমার মাম্মামের বসার স্টাইলটা দেখো, অন্য রকমের একটা স্টাইল, মানে বড় বড় ভাব ওর শরীরের ভিতরে ভরা একদম। আমি বলছি কিভাবে বসেছে, ও বলছে স্টাইল দিয়ে বসেছি। আর এখানে কিন্তু আমার ছোটো জামাইবাবু একটা আলাদা লেভেলেরই মজা করছে, তো চলো সেটা দেখতে থাকো। আর এটা কিন্তু হচ্ছে বাইরের গেট, আর গেটটা দেখো কতই না সুন্দর সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছিল গেটটা। আর আমি রাহুলদাকে বলছিলাম দেখে রাখো, কিন্তু শুধু রাহুলদাকে না, আমার ছোটো জামাইবাবুকেও বলছিলাম দেখে রাখো কিন্তু আমার বিয়ের জন্য কিন্তু এরকম গেটই লাগবে। তো বলছে এরকম কেন, এর থেকেও আরও সুন্দর করবো। আমি বলছি বাহ ভালো তো তাহলে। আর এখানে ভিতরের ডেকোরেশনটা দেখো জাস্ট সেরা হয়েছিল, মানে আমার তো খুবই সুন্দর লাগছিল। সিম্পলের ভিতরে ডেকোরেশন করেছিল, আমার কিন্তু দারুণ লাগছিল। আর এখানে কিন্তু বসেছিলাম, আর মেকআপটা না কীরকম ফেটে ফেটে আছে, কি বলতো আমরা না শ্যুটে এত মেকআপ করি, মেকআপ করতে করতে এমন হয়ে গেছে যে আমাদের গালের ভিতরে এখন মেকআপ করলে আমার জন্য পছন্দই হয় না। আর এখানে আমার মেজদির সাথে আমার ছোটো জামাইবাবু একটু ঝামেলা চলছিল, তো এর জন্য আমার ছোটো জামাইবাবু মেজদির সাথে একটু মজাও করছিল, তার জন্য আমরা সেটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, মানে রেগে গেছিলো এর জন্য ওর মুখের এক্সপ্রেশনটা এরকম ছিল। আর তার সাথে কিন্তু আমার ছোটো জামাইবাবুরও মুখের এক্সপ্রেশন, মানে আমার মেজদি রেগে গেলে ছোটো জামাইবাবু সবসময় ছ্যাবলাতে একটু বেশিই ভালোবাসে। আর এখানে দেখো আমার মামাম, মানে মামাম একটা ড্রেস পরে এসছে, ওটা এর পছন্দ হয়নি, তো ওর এখন লাগবে শাড়ি, তার জন্য কান্নাকাটি করছিল।
তো গাইস আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি।
বিয়ে হবে ওই যে ওকে বাড়ির সামনে মহোৎসব হয় যে সময়, ওই সময় বাড়ির সামনেই তো রান্না হয়।
কি আমার বিয়েতে কিসে খাওয়াবো?
বাড়ির সামনে, তোমার বাড়ির সামনে যখন মহোৎসব হয় না, বাড়ির সামনে তো রান্না হয়, ভালোই খাওয়াইতে হবে আর ভিডিও করতে হবে যে অনন্যার বিয়ে।
হ্যাঁ, আর বড় সেই গর্ত খুঁজে আছে উনুন, ওই উনুনে রান্না হবে। ঠিক আছে? আমার বিয়ে নিয়ে এরা খুব এক্সাইটেড। যদি আমি পালাই যাই,
পালাই গেলে সম্পর্ক তুলে দেবো।
সম্পর্ক পালাই গেলে সম্পর্ক আরো জটিল হয়। সব ঠিক আছে, রান্না গুড,
এখনো তো খেলেই না কিছু।
মানে যে দুটো খেয়েছি সে দুটো পুরো গুড। তাড়াতাড়ি খাও, অনু ধরে নিয়ে যাবে, তাড়াতাড়ি, ঠিক আছে? নষ্ট করবে না কিন্তু কিচ্ছু, ঠিক আছে?
আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষের দিকে, আর দেখতেই পাচ্ছ মাটন হয়েছিল যেহেতু, আর মাটন দিয়ে তো মাটন কান্না ভালো লাগে, আমার তো হেব্বি লাগে, হেব্বি তো লাগে, কিন্তু মাটন খাওয়ার পরে যা অ্যালার্জি হয়, এটা নিয়ে আমি মাটন খাওয়ার আগে টেনশানে বেশি থাকি, মানে মানে অ্যালার্জি এত পরিমাণে হয়ে যায় না, সে মুখ টুক ফুলে একদম বিধি বিচ্ছিরি একদম ব্যাপার হয়ে যায়। এর জন্য আমার বড়দি আমাকে সেরকম একটা খেতে দেয় না। আর এখানে মাটনই দিয়েছিল, তো এখানে রাহুল দাকে বলছিলাম ভালোভাবে খাও, আর এখানে বলছিলাম মাটন হয়েছে নাচ করে টোরে কিন্তু বাড়িতে যেতে হবে। তো এর জন্য আর যে বিয়ে বাড়ি গেছি নাচ না করলে হয়। আর এখানে কিন্তু আমার ছোটো জামাইবাবু দেখো মনের সুখে নাচ করছে, মানে ওর আজকে বউয়ের সাথে ঝামেলা হয়েছে, মনে তো মজাই মজা, তো এর জন্য খুব নাচ করছিল। যেহেতু আমার মামামও নাচ করছিল, বিয়ে বাড়ি ভাই না নাচলে কিন্তু হয় না, তো যদি না নাচ করো তাহলে একটু কীরকম ফাঁকা ফাঁকা লাগে। আমি নাচ করিনি আজকে, তাই আমার কীরকম লাগছিল। তার সাথে সাথে কিন্তু সবাই একটু কোমরগুলো নাড়াচ্ছিল, তার সাথে সাথে কিন্তু আমার বড়দি, মেজদি, আমার মেজদি কিন্তু কোথাও গিয়ে নাচ করে না, ওর মেয়ে আজকে নাচ করছিল।
ওমা তুমি এখন নাচবা, সুন্দর সুন্দর নাচবা, সাথে তোমার বাবাকে নিয়ে, ঠিক আছে? বলো পাপা নাচো আমার সাথে। কোথায় তুমি নাকি কোথায় যাবা দেখতে উপরে?
হ্যাঁ, ফুলশয্যার খাট দেখতে যাবো।
তো চলো। হ্যাঁ অনেক লেট হবে।
বলেছিলাম না বিয়ে বাড়ি গেলে না নাচলে হয় না, তার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার মাম্মাম কিন্তু নাচ করছিল, তো তার জন্য আমিও একটু নাচ করে নিচ্ছিলাম। এখানে মেজদিরা কিন্তু নাচ করেছে অলরেডি, আমি খেয়ে উঠেছিলাম বলে আমি সে করিনি। আর এখানে আমার ছোটো জামাইবাবু কোথায় যাচ্ছে কে জানে, মানে কোথায় যাচ্ছে, আমার তো ডার্মে কুচ কালা হয়, কীরকম কীরকম লাগছে, তো যেখানে যাচ্ছে যাক। আর এখানে কিন্তু মাম্মামের সাথে নাচ করছিলাম আমি, খেয়ে উঠে প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো বলছিলাম।
গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা সবাই গালে একটু পান খেয়েছি। কিরকম লাগছে পান খেয়ে?
আমি মিষ্টি পান খেয়েছি, বেশ ভালো লাগছে।
মিষ্টি পান না, আগুন পান, আগুন।
আমি আগুন পান খেয়েছি, ফায়ার পান।
আসার সময় কত ভদ্র ছিলাম, এখন যাওয়ার সময় অভদ্র লাগছে। চুলমুলের অবস্থা দেখো একদম বিচ্ছিরি জঘন্য।
এটাই হয়, যখন আসে সবাই সব এক জায়গায় যায় তখন স্টাইল দেখা, যখন চলে যায় তখন ওই
আর মানে কি রোগা রোগা লাগছে, আমি তার মানে কি রোগা হয়ে গেলাম?
কপিরাইট পড়বে।
তো গাইজ বিয়ে বাড়ি খেয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এডিটও কমপ্লিট হয়ে গেছে। এডিট করার পরে দেখে লাস্ট ইন্ট্রোই দিইনি। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. R guys এক লাখের কিছু বাকি, প্লিজ গিয়ে তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও। এক লাখ তো করতে হবে নাকি? কতদিন ধরে গাইজ এক লাখ এক লাখ এখন এক লাখই হচ্ছে না, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করো নাকি। তো আরও নতুন নতুন ভিডিও আসবে, আরও স্পেশাল স্পেশাল ভিডিও আসবে। এক লাখ হলে একটা স্পেশাল কিন্তু কিওনেও ভিডিও আসবে, তাড়াতাড়ি এক লাখটা করে দাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না।